এক রাতের ভারী বৃষ্টিপাতে বিপর্যস্ত হয়ে পড়েছে শিলচর কালাইন সংযোগকারী গুরুত্বপূর্ণ তারাপুর শিববাড়ি রোড। বৃহস্পতিবার রাতেই প্রবল বর্ষণের ফলে রাস্তার বেহাল অবস্থার কারণে শুক্রবার সকালেই তীব্র যানজটের সৃষ্টি হয়। বিশেষত শিববাড়ি রোডের একটি অংশে গ্যাসের গাড়ি মাঝ রাস্তায় আটকে পড়লে যাতায়াত ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে যায়। ফলে সাধারণ মানুষকে চরম দুর্ভোগের মুখে পড়তে হয়। বেহাল রাস্তা, আটকে পড়া যানবাহন, দুর্বল অবকাঠামোর কারণে পথচারী ও গাড়ি চালকদের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। জলাবদ্ধতা, খানাখন্দ, রাস্তার ভাঙা অংশের যানবাহন চলাচল কার্যত বিপর্যস্ত হয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, বর্ষার আগে রাস্তার উন্নয়নের দাবি জানানো হলেও কোনো স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এলাকাবাসীর দীর্ঘদিনের অভিযোগ, শিববাড়ি রোড এলাকায় নদী ভাঙন ও দীর্ঘদিনের অবহেলার ফলে বর্ষাকালে রাস্তার অবস্থা ভয়াবহ আকার ধারণ করে। একাধিকবার আন্দোলন, দাবিসমূহ তোলা হলেও শুধুমাত্র আশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ থেকেছে সরকারি প্রতিশ্রুতি। বাস্তবিকভাবে কোনো টেকসই কাজ না হয় এই দুর্ভোগ বছরের পর বছর ধরে রয়েছে। জেলা প্রশাসন, জনপ্রতিনিধিরা চোখ বন্ধ করে রেখেছেন। এলাকার বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন, এই রাস্তা নিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ যানবাহন চলাচল করে, কিন্তু প্রশাসন বছরের পর বছর এই সমস্যাকে এড়িয়ে যাচ্ছে। প্রতিবার বর্ষায় একই দুর্ভোগ পোহাতে হচ্ছে, কিন্তু কোনো স্থায়ী সমাধান আজও হয়নি। স্থানীয় জনপ্রতিনিধি, জেলা প্রশাসনের এই উদাসীনতার বিরুদ্ধে সাধারণ মানুষের মধ্যেই প্রবল ক্ষোভ সৃষ্টি হয়েছে। ভোটের আগেই বড় বড় প্রতিশ্রুতি দিলেও নির্বাচনের পর তারা যেন নিজেদের দায়িত্ব ভুলে যান। শিলচরের মতো গুরুত্বপূর্ণ শহরের সংযোগ সড়কের এমন বেহাল দশা প্রশাসনের চরম ব্যর্থতার প্রতিফলন। স্থানীয় বাসিন্দারা দ্রুত রাস্তা সংস্কার, নদী ভাঙন প্রতিরোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। তারা সরকারের সংশ্লিষ্ট বিভাগ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে এই গুরুত্বপূর্ণ সড়কটির টেকসই সংস্কারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। শিলচর কালাইন সংযোগকারী এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও প্রশাসনের দীর্ঘদিনের উদাসীনতায় দুর্ভোগের শেষ নেই। বর্ষা এলেই সমস্যা প্রকট হয়ে ওঠে, আর প্রতিবারই আশ্বাসের বৃত্তে ঘুরতে হয় এলাকাবাসীকে। এখন দেখার বিষয়, কর্তৃপক্ষ আদৌ কোনো কার্যকর পদক্ষেপ নেয় কিনা, নাকি আবারও এই দুর্ভোগের শিকার হতে হবে সাধারণ মানুষকে।
সকাল থেকে বৃষ্টি দিয়া রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে, কোনো যাতায়াত সুবিধা নাই, কোনো অসুবিধা হওয়ার মানুষের যাতায়াতের কোনো সুযোগ সুবিধা নাই। পেকে গাড়ি অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হইয়া গাড়ি উল্টে পাল্টে খাইয়া রাস্তা তো এরকম এরকম হইলে কতদিন চলবো আমরা?
রাস্তার অবস্থা দেখেন তারা,
আমরা তো কোনো ইয়ে নাই,
মানুষ আসতে পারে না তো বাদ দিন, গাড়িও পারে না।
একটা মহিলা মানুষ যেতে পারে না, অসুস্থ মানুষরা যেতে পারে না, গাড়ি উল্টিয়া পাল্টিয়া তো কোনো ইয়ে নাই, আমাদের কোনো এখানে সুযোগ সুবিধা পাই না।
এখানে দেখলাম একটা গাড়ি আটকেছে, এটা কিরকম আটকেছে?
এটা কতদিন, হ্যাঁ, সকাল সকাল এটা কতদিন এরকম থাকবো?
এটা সকাল সকাল আটকে
এরকম হইলে তো আমরা খুব কষ্ট হয়ে যাবো।
দুদিন পরে পরে বৃষ্টি দিলে তো আবার রাস্তা সেম আবার আবার তখন তো আরো চলতে পারতো না, মানে মানুষ চলতে পারে না, এরকম অবস্থা হয়েছে। একটা ইমার্জেন্সি কেস হলে কেমনে যাইব? রাস্তাটা যত জলদি পারো ঠিক করে দেওয়ার ব্যবস্থা করো, এটাই আমরা চাই।
Bureau report, Barak Bani news network. গুজবে নয়, খবরে থাকুন।